Welcome to guys, আজকে আইছি এক নম্বর শিবপুর। সুলেমান ভাই আমার লগে দেখা সারা সুপরিচয় সুলেমান ভাই। আবার তুমি জান শিকান ভাবিও না মিঠাই এলা সুলেমান ভাই, এই নইলা টমটমালা সুলেমান ভাই।
মুম্বাইতে এখন সারা সময়।
মুম্বাই তখন আর তানরে তো আর অচিনার আমরা শিবপুর গাঁৱত বা এটা মুড়াজার তাকি লইয়া চৌধুরী বাজার তাকি লইয়া আইলা অচিনর মানুষ নাই। আর তানোর তো সারা মানে এক হিসাব গোষ্ঠী খানদানো হবাইও আর কি বেশি। গতিকে ই বাইরে লইয়া হওয়ার উদ্দেশ্য হইল রবিবারে রাত মানে তানোর একটা গরু, অত মায়ার গরু মানে চুরি হয়েছে। আর তানোর কোটি কোটি মানে বেমারি এক পুয়া আছে। তানোর বর্তমানে পুয়াটার বয়স কেমন হইবে?
নয় দশ করি।
নয় দশ বছর ফুয়াটার বয়স। জন্মর বাদ থেকে লইয়া আজ দিন পর্যন্ত এগুর তলে মানে খরচ করা অতটুক মানে আর্থিক অবস্থা দুর্বল, মানে খালি তার তলে খরচ করে আমার এখান ইনস্টলমেন্টে মানে এখান টমটম লইছ না, আর ও টমটম খান লইয়া তান ফ্যামিলি চালাইরা তানোর ও হেরেদি গরু এগুলো লই লিছে, আর গরুটা অলরেডি বাকি লইছে।
বাকি।
আর তান ও আগন মাস আইলে তান পয়সা দিতা মানে অতটুক মানে। আর তানোর ও দেখান গরুর অবস্থা এটা ও সারা ওলা আমি তোমার তান্ডে বারে দিও দেখান গড় দেখাইয়া লাইফও দেখাইছি কি তাহলে জানো নি, মানুষে বিশ্বাস করে না, বাবন মনে হয় সুলেমান বাইরে অনেক পয়সা উসা আছে, গরু এগু চুরি হয়েছে। ও দেখানি গোয়ালা ও অন্তাই নিচে মানে প্রায় পঞ্চাশ ষাট ফুট লম্বা একটা রশি আছে গরুর লগে, ও রশি সকারে গরুটা নিচে গিয়ে। আর তার গরুর অবস্থা দেখায় তো আমি দেখাইয়া পুরাও দেখাই। গতিকে আপনারা ও আন্দাজা শেয়ার মারতা ও সুলেমান ভাইয়ের খাতিরে গরুটা মানে যে কোনো হালতে মানে বারইতে লাগে। আর রাইজে রোজা রাইজে জানি আর এখান হান্ড্রেড পার্সেন্ট শেয়ারের জরিয়া কোনা কোনা গিয়া পৌঁছিব আর গরুটা বারইব। সুলেমান ভাইয়ে তান লাইফও কইছো না, আর এখনো তান কিছু জিকাইনি, কিন্তু বেশি দুঃখ আমার ওখানে লাগে কুটিমুটি তানোর ন দশ বছরের ফুয়া ভাই বেমারে ফুয়া, বর্তমানে দুইটা অপারেশন লাগে। আর এই ফুয়াটা অপারেশন করা মানে তাই তো জরুরি হয়ে গেছে, কিন্তু তাই পারা না গরুর ঋণ মারতা না খাইতা না গাড়ির ইনস্টলমেন্টের কিস্তি মারতা, আর তাইনও নিজে বেমার মাঝখানে অ্যাক্সিডেন্ট হইয়া বিভিন্ন।
আমি বেমারি, মুরাদার অ্যাক্সিডেন্ট হয়ে আমিও নিজে বেমার হইলাম।
এখন ভাই মানে তোমার চলাফেরা মানে আর্থিক অবস্থা কি?
ভাই ও তো যেটা আছে সামনে ইনো আর লুকাইবার কিছু নাই, বুঝছেন?
ও ওই তো লুকাইয়া লাভ নাই,
যা আছে ও টমটম দিয়ে যদি রুজি করিতে খাইতাম, এর বাদে ওইটা মানে কইলে কিছু মানে মানুষে বিশ্বাস করতো না, ঋণ আছে প্রায় দুই আড়াই লাখ টাকার ঋণ আছে। কারণ টমটম দিয়ে তো আর রুজি করিয়া যে মানে সারা সংসার চালাই লইবা, জয়দারও করে লইবা, তো সম্ভব না।
চিন্তা করে দেব এটা তো সম্ভব না।
না, তারপরে খুয়াইগুলো তো মানে ডেইলি চিন্তাধারা করি ওখান বলে ওটা করি করি মানে পয়সা দলা করবো আর তোরা লিয়ে যাইমু আর কোনদিন মানে মানে ওলা অবস্থার মাঝে আছে। কিতা করবো আর কেউ কই না যে কোনোদিন, আর নিজের ওলা মোটামুটি হিসাবে চলি আর কি কষ্ট মষ্ট করি। ও আইজও খবর আইছে এখান থেকে মানে কইতরা বলে তারা ফেরফালো তলে তাকন তে কিতা তে কিতি, বুঝছো না?
হুম
মানে আমি কইলাম যে তার বেটারে কই তার যদি সরম লাগি যায়, আমার তো তেরফালো তলে রইয়া তার বাড়িতে গিয়া রইয়া না, হ্যাঁ আমার তাও বাংলা হোক তাও হ্যাঁ আবার ইলাম মারতে কিতা লাগে, বুঝছো না?
হুম না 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 না, ওই বাঙ্গা ঘর হইলে নিজের ঘর। আচ্ছা
এটা মাতিলেই সে মাতিলাম। এখন তো ওটার উপরে বাই চলা, বুঝছো না? এটাও তো আর সুখে দুঃখে কিতা করবো আর পয়সা হয়তো একসময় বহুত কামাইছি বা আমার গাঁও দেশ আটি আটি সারা জিকাইলে খবর পাইবা যে ও যে গাঁও যেটা কয় না আছে আজ বিদেশ আসন মুম্বাই সুম্বাই আসন আল্লাহর হুকুম সারা আমি নিছি, বুঝছো না? এক সময় আছিল আমারও বহুত পালা চলছে, মানে সবাই কয় তোমার ছেলে আমরা আল্লাহ দিলে বহুত মানে আগে দিয়ে গেছি, কিন্তু তুমি জায়গাতে রয়ে গেছো, মানে খোয়ার উচিলে, বুঝছো না?
আচ্ছা, ময়নাটা খানরে ময়না অবাই আছেন?
বাই বাই। আর ও ও তো হসপিটাল যে গুয়াহাটিত গিয়ে মনে হয় তিনবার চারবার করে মানে সার লইয়া রইয়া আইছি, বুঝছো?
ও ও ও দেখেন,
ও ও তো বাজে খাটিয়া অপারেশন করতে পারো, ও ও দেখায় ও সাইড নাই না, ও সাইড দেখি ও ও দেখেন ও মাথার মানে ব্রেন ইনফেকশন হয়ে গেছে, বুঝছেন?
ও ও দেখতে পারেন।
এখন সাকসেস নাই বর্তমানে, আবু দুইটা অপারেশন লাগবে। পয়সা মানে পয়সা দোলা।
আচ্ছা ভাইয়া, ও তানোর গরু ঘর, ও অন্তাই গরু চুরি হয়েছে আর ও রাস্তা বাদি লইয়া গেছে। ও এনডি ও গইল সামনাতে এনডি, গতিকে এনডিও লগে বাড়িও লগে, তার মানে এগু গাড়ি দি লইয়া যাওয়া হয়েছে, বুঝছেন? আর এগু মেঘর আগে লইয়া যাওয়া হয়েছে। আর ও তানোর বাড়িতে আছে সুলেমান ভাইয়ের বাড়িতে সারা চিন্তা। আর প্রত্যেকে মানে ভিডিওটা রিকোয়েস্ট করে কইয়া ভিডিওটা শেয়ার মারবা, ওয়ান দাদা শেয়ার মারবা, সিধা গরর মানে মানুষের কোনায় কোনায় গিয়া পৌঁছিত সারা মা বোন দখল করে কইয়া শেয়ার মারিয়া প্রত্যেকে মানে ভিডিওটা দিয়ে শেয়ার মারিয়া দিয়া দিবা।